মনের অজান্তেই আমরা অনেকেই আমাদের মোবাইল ফোনের বারোটা বাজিয়ে দিচ্ছি এবং সেটি কিভাবে করছি, এই পাওয়ার বাটনটি দিয়ে আমরা অন করছি, পাওয়ার বাটনটা দিয়ে অফ করছি এবং যার কারণে বেশিরভাগ মোবাইল ফোনের পাওয়ার বাটনে কিন্তু এখন সমস্যা দেখা দিচ্ছে। আমরা খুব সহজেই পাওয়ার বাটনের এই অতিরিক্ত ব্যবহার বন্ধ করে বরং ডিসপ্লেতে ডাবল টাচ করে আমরা অন করব, ডিসপ্লেতে ডাবল টাচ করে আমরা যদি অফ করি তাহলে আমাদের মোবাইল ফোনের আয়ু বৃদ্ধি পাবে। লাইফ টাইম বাড়ানোর জন্য খুব সহজে আমরা এখন শিখে নেব কিভাবে আমরা কাজটা করতে পারি। প্রথমে আমরা মোবাইল ফোনের সেটিংস অপশানে চলে যাব। এখানে সার্চ বাটনে প্রেস করে আমরা লিখব মোশন। আমার এখানে লেখা আছে M O T I O N, motion লিখলেই চলে আসবে মোশন অ্যান্ড জেস্চার। আমি এই মোশন অ্যান্ড জেস্চারে চাপ দিলাম। চাপ দেওয়ার পরে আমরা নিচে এই যে আবার দেখতে পাবো মোশন অ্যান্ড জেস্চার, সেখানে আমি প্রেস করলাম। করার পরে আমাদের এই যে দেখুন double tap to turn on screen, double tap.